বাড়িতে গেস্ট আসলে সাদামাটা এগ অমলেটের বদলে যদি চিকেন ওমলেট বানিয়ে খাওয়াও, তাহলে অতিথি কিন্তু বাহ বাহ না করে পারবে না। আজকের রেসিপি তাই চিকেন ওমলেট। হাতে যদি সময় কম থাকে অথচ ভালো কিছু গেস্টকে সার্ভ করবে ভেবেছো, তাহলে এই রেসিপিটা একবার দেখে নাও। প্রথমেই আমি একটা ননস্টিক প্যানে জল গরম করতে বসিয়েছি। ওই জলে 1 চা চামচ নুন দিয়ে দিলাম। জল গরম হয়ে গেছে, তাতে আমি 200 গ্রাম চিকেন দিয়ে চিকেনটা সেদ্ধ করে নেব। চিকেনটা কেটে দেখে নিচ্ছি খুন্তি দিয়ে, দেখো ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। একটা প্লেটে তুলে নিলাম। আমি চিকেন স্টকটা ফেলে দেব না, অন্য কোনো রান্নাতে ওটা ব্যবহার করে নেব। চিকেনটা ঠান্ডা করে নিয়েছি। এখন দুটো কাঁটা চামচের সাহায্যে ছোট ছোট করে ছাড়িয়ে নিচ্ছি। একটু স্টাইল করে কাঁটা চামচ দিয়ে ছাড়াতে গেছিলাম, কিন্তু দেখো সেই হাতেই ফিরে আসতে হলো। হাতে অনেক বেশি তাড়াতাড়ি হবে বলে। চিকেনটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে আমার। এবার একটা কড়াইতে 2 চা চামচ তেল গরম করে নিয়ে তাতে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি ছেড়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিলাম 1 চিমটি নুন, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ নুন। সবটা ভালো করে মিশিয়ে দিয়ে আরও একটু ভেজে নিলাম। এখন অ্যাড করলাম হাফ চা চামচ আদা বাটা ও হাফ চা চামচ রসুন বাটা। আরও একটু নেড়ে চেড়ে অ্যাড করলাম 1 চা চামচ কাঁচা লঙ্কা কুচি। অ্যাড করলাম 2 চা চামচ টমেটো। সবকটা উপকরণ ভালোভাবে ভেজে নেব, আদা রসুনের কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে। অ্যাড করে দিলাম সেদ্ধ করে রাখা চিকেন। মশলাটা ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে দিচ্ছি। হাফ চা চামচ চিনি অ্যাড করলাম। আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার একটা অন্য পাত্রে আমি 4টে ডিম ফাটিয়ে নেব। তাতে অ্যাড করলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ, 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচি, একটা ছোট টমেটো কুচি, হাফ কুচি করা ক্যাপসিকাম। ভালোভাবে মিক্স করে নিয়ে অ্যাড করলাম 1 চা চামচ নুন, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। মিক্স করে নিয়ে অ্যাড করে দিলাম চিকেনের ঝুড়ো।
আবারও মিক্স করে নিলাম। তবে সবটা মিক্স করার পর আমার মনে হলো চারজন লোকের জন্য 4টে ডিম দিয়ে অমলেট কম পড়তে পারে, তাই আমি আর একটা ডিম অ্যাড করলাম। কড়াইতে এক চা চামচ তেল গরম করে নিয়ে তাতে এক হাতা চিকেন আর ডিমের মিক্সচারটা দিয়ে দিলাম। এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে এলে অমলেটটা সাবধানে খুন্তি আর একটা চামচের সাহায্যে আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি। দেখো এক পিঠ লাল হয়ে গেছে, লাল হয়ে ভাজাও হয়ে এসেছে। আর এক পিঠ ভাজা হয়ে গেলে প্লেটে তুলে নিচ্ছি। একইভাবে আরও একটা চিকেন অমলেট ভেজে দেখাচ্ছি। অমলেটটা উল্টানোর সময় খুব সাবধানে উল্টাবে, না হলে কিন্তু অমলেটটা ভেঙে যেতে পারে। এইভাবে আমি মোট 4টে চিকেন অমলেট বানিয়ে নিয়েছি। সন্ধ্যাবেলা নিজেদের টিফিন হোক বা অতিথি আপ্যায়ন হোক, এই চিকেন অমলেট দিয়ে কিন্তু দুটোই হয়ে যাবে।